ধানের শীষের প্রার্থী মানে ক্যান্ডিডেট হিসেবে উনি মনোনয়ন পাক, আর উনি মনোনয়ন পেলে আমরা এ যাবৎকালে যত এমপি দেখেছি ওনার সবার থেকে উনি ভালো করবেন, এটা আমরা ওনার অভিজ্ঞতা থেকেই বুঝতে পারি, মানে ওনার পূর্ব কাজের অভিজ্ঞতা থেকেই বুঝতে পারি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফার এই লিফলেটটি বিতরণ করতে আসছি। মংলা পোর্ট পৌরসভার সাবেক সফল মেয়র, মংলা পৌর বিএনপির সভাপতি আলহাজ জুলফিকার আলী সাহেবের নেতৃত্বে ওনার পক্ষ থেকে আমরা এইভাবেই সকলকে নিয়ে তৃণমূলে কাজ করে যাচ্ছি। আমার অভিজ্ঞতা থেকে এভাবে বলতে পারি, সেটা হচ্ছে উনি এই পৌরসভার মেয়র থাকাকালীন সময় এই পৌরসভাকে যেভাবে উন্নয়ন করেছে, এই পৌরসভা একসময় জোয়ার ভাটার পানিতে উঠলে দোকানদাররা তাদের মালামাল নিয়ে উপরে বেঞ্চ টেবিলে রাখতে হতো, সেই পৌরসভাকে বাংলাদেশের রোল মডেল করেছেন। তো এখান থেকেই ওনার প্রতি আমাদের অভিজ্ঞতা আছে যে উনি কি ধরনের উন্নয়ন করতে পারে, উন্নয়নের অভিজ্ঞতা ওনার ভিতরে কেমন আছে। সেইখান থেকেই আমরা চাই মংলা রামপালের ধানের শীষের প্রার্থী মানে ক্যান্ডিডেট হিসেবে উনি মনোনয়ন পাক, আর উনি মনোনয়ন পেলে আমরা এ যাবৎকালে যত এমপি দেখেছি ওনার সবার থেকে উনি ভালো করবেন, এটা আমরা ওনার অভিজ্ঞতা থেকেই বুঝতে পারি, মানে ওনার পূর্ব কাজের অভিজ্ঞতা থেকেই বুঝতে পারি।